হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। তো ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে কিছু ইউনিক ওয়াটার বোতল চলে আসছে, যেগুলো আপনাদের খুবই পছন্দনীয় প্রোডাক্ট, খুবই ইউনিক আনকমন, যেগুলো হচ্ছে আপনার ফ্রিজে পানি রাখবেন, যে কোনো স্থানে ইউজ করবেন, শরবত রাখবেন, দেখা যায় আপনারা যে কোনো খাবার এটাতে ইউজ করবেন, লিকুইড জাতীয়। অনেকে দেখা যায় আতর রাখে, অনেকে দেখা যায় লিকুইড যে কোনো খাবার রাখে, মেডিসিন রাখে, কেমিক্যাল রাখে, হ্যাঁ রাখতে পারবেন এগুলোতে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট। তাছাড়াও আপনারা যদি এগুলো কিন্তু শোপিস হিসাবে রাখেন তাও কিন্তু সৌন্দর্য দেখতেছেন। সবগুলো প্রোডাক্ট আজকে থাকবে, অবশ্যই আমাদের ভিডিও জুড়ে থাকবেন আপনারা। অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন, নেক্সট যে কোনো নিউ ভিডিও যাবে আপনাদের কাছে অবশ্যই চলে যাবে। তো আমরা অবশ্যই প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের ওয়াটার বোতল ফার্স্ট টাইম কম প্রাইস, রিজনেবল প্রাইস থেকে শুরু করবে। এটা দেখতেছেন ওনলি দিচ্ছি 500 টাকা থাকতেছে, অনলি 500 টাকা। এই একটা বোতল দেখতেছেন অনলি 500 টাকা, সবগুলো 1 লিটার ক্যাপাসিটি, 1 লিটার, অনলি 500 টাকা থাকতেছে। এই একটা দেখতেছেন অনলি 500 টাকা থাকতেছে। তো পাশাপাশি আর একটা দেখতেছেন অনলি 500 টাকা করে থাকতেছে, অনলি 500 করে থাকতেছে। তার পাশাপাশি এই একটা ডিজাইন আছে অনলি 500 করে থাকবে। যার যেটা হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অনলি 500 টাকা করে থাকবে। তো এবার আসেন ইউনিকের ভিতরে আপনি দামি যারা চাচ্ছেন হ্যান্ডেল সহকারে দেখেন, দুই পদের তেল রাখতে পারবেন, সুন্দর হ্যান্ডেল আছে, তেলের কাজও ইউজ করতে পারবেন। অনলি 600 টাকা থাকবে। হ্যান্ডেল সহকারে যেগুলো অনলি 600 টাকা করে থাকতেছে, অনলি 600 টাকা থাকবে। এই যে দেখতেছেন ডিজাইন, অনলি 600 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন এই একটা ডিজাইন আছে দেখতেছেন 250 ml only 350 টাকা। এটার ভিতরে কিন্তু সাইজ কিন্তু আপনারা তিনটা পাচ্ছেন। এটা দেখতেছেন অনলি থাকতেছে 500 টাকা, 500 ml। তার বড় যেটা, এটা দিচ্ছি অনলি প্রাইস থাকতেছে অনলি 800 টাকা করে থাকতেছে। এই আর একটা বোতল আছে দেখতেছেন, একবারে কোয়ালিটি ফুল, এটা 700 ml only দিচ্ছি 800 টাকা থাকবে, 800 টাকা থাকবে। এই আর একটা বোতল দেখতেছেন একেবারেই ইউনিক ডিজাইন দেখতেছেন, 1 লিটার ক্যাপাসিটি, সবগুলো কিন্তু 1 লিটার। এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 900 টাকা, 900 টাকা অবশ্যই থাকবে। এর পাশাপাশি যে কোনো ডিজাইন হোক অবশ্যই আমাকে পিক পাঠালে আমি দিতে পারবো। তার পাশাপাশি আমাদের ওয়েল পট আছে, ইউনিক কিছু ঝাড় আছে, যে কোনো প্রোডাক্ট লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অবশ্যই নিতে পারবেন। এর বাইরে অবশ্যই নিউ জারের জন্য আপনারা অপেক্ষা করলে অবশ্যই কয়েকদিনের ভিতরে আমাদের নিউ জার কুলার কিছু কালেকশন চলে আসবে। তো অবশ্যই যারা অর্ডার করবেন সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট কনফার্ম করে অর্ডার অবশ্যই অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট বুকিং করে দিব। তো অবশ্যই যারা দোকানে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, বিদায়।